আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে নাম্বারিং করা শিখব। যেমন নাম্বার হচ্ছে, আমরা এই জায়গাতে সাপোজ তিনটা এখানে লাইন রয়েছে, MS Word tutorials, MS Excel tutorials এবং MS power point tutorials. আমরা এই তিনটা লাইনের মধ্যে তিনটা সিরিয়াল নাম্বার বসাবো। তো আমরা নিজের ইচ্ছা মতো করে কিভাবে সিরিয়াল নাম্বার বসাতে পারি সেটা আজকের ভিডিওতে আমরা জানবো। সম্মানিত ভিউয়ার্স, সিরিয়াল নাম্বার কোথায় দেওয়া হয়, এটা হচ্ছে প্যারাগ্রাফের মধ্যে দেখতে পাবেন। এই যে এখানে প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফের মধ্যে উপরে প্রথম দ্বিতীয় স্থানে নাম্বারিং একটা অপশন রয়েছে, নাম্বারিং। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে বিভিন্ন রকমের নাম্বার দেখতে পাচ্ছি। আমরা চাইলে এভাবে দিতে পারি, এভাবে দিতে পারি এবং এভাবে দিতে পারি এবং শুধু নাম্বার দিয়েও দিতে পারি, ঠিক আছে। আমরা চাইলে এই নাম্বারগুলো আমরা নিজের ইচ্ছা মতো করে কীভাবে দেব সেটা আজকের ভিডিওতে আমরা শিখব। সম্মানিত ভিউয়ার্স, নিজের ইচ্ছা মতো করে নাম্বারিং করা এটা আমরা আজকে শিখে নেব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা রেডিমেড যেগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেডিমেড, ঠিক আছে। এই রেডিমেডগুলো আমরা যে কোনো অবস্থায় দিতে পারি, ঠিক আছে। তো আমরা নিজের ইচ্ছা মতো করে নতুন করে দেবো আজকে, ঠিক আছে। নতুন করে দেওয়ার জন্য আমরা প্রথমে প্যারাগ্রাফে এসে নাম্বারিংয়ে আসবো। প্রথম অবস্থা আমরা এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর প্যারাগ্রাফে এসে নাম্বারিংয়ে এসে একটু নিচে আসবো। একটু নিচে এসে ডিপেন্ড নিউ নাম্বার ফরম্যাট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ ইন্টারফেস শো করবে। এখানে আমরা এখন এই যে নাম্বার ফরম্যাট রয়েছে এখানে আমরা নিজের ইচ্ছা মতো করে একটা লিখে দেব, ঠিক আছে। এখানে আমি লিখে দিচ্ছি টপিক, TOPIC, topic 1, অথবা আমরা টপিক লিখে এখান থেকে সিরিয়াল নাম্বারটা এখান থেকে আমরা নিতে পারি। এখান থেকে কিভাবে নিতে পারি, এখানে দেখুন আমি 01, 02, 03 এভাবে করে দিতে চাচ্ছি আর কি, ঠিক আছে। টপিক দিয়ে আমি টপিকের জায়গাতে একটু স্পেস রেখে তারপরে বাইরে একটা ডট দেব, একটু খেয়াল করে দেখুন, ডট টপিক স্পেস 01 ডট এভাবে করে দিয়ে আমি এভাবে করে সাজিয়ে নিয়ে তারপর এখানে ওকে বাটন প্রেস করলাম। দেখুন কত সুন্দরভাবে টপিক 1, টপিক 2, টপিক 3 এভাবে করে আমার লেখাগুলো শো করবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা চাইলে প্রত্যেকটি লেখার ফরম্যাটগুলো আমরা নিজেরাই নিজে সেট করে নিতে পারবো। দেখুন এখন আমার এখানে চলে যাচ্ছে, একটু খেয়াল করে দেখুন, টপিক 1, টপিক 2 এখানে চলে যাচ্ছে। প্রত্যেকটি সময় আমাদের আর লিখতে হবে না, আমি জাস্ট এখানে এসে এই জায়গাতে শুধুমাত্র আমি সিলেক্ট করে দিলে অটোমেটিকলি প্রত্যেকটি লেখাতে আমার এই লেখাটা চলে আসবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এইভাবে করে নতুন করে ট্যাব করা আমরা ইয়ে করা শিখেছি আজকে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে আপনারা জানাবেন। নাম্বারিং করা অনেক রকমের নিয়ম থেকে আমরা একটা নিয়ম আজকে শিখলাম। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।